আমরাও দেখতেছি যে সৎ মানুষ যদি আমরা না পাই তাহলে কতটা ভোগান্তি পড়তে হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমি ব্যক্তি হিসাবে সৎ থেকে আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব সৎভাবে ব্যবসা করার। আমার অতিরিক্ত কোনো লোভ নেই, যে লোভ করে ধোকা দিয়ে ব্যবসা করা এরকম মন মানসিকতা নেই। আমি সত্য এবং হালালভাবে ব্যবসা করতে চাই, আপনাদেরকেও ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই।
অনেক ভালো ভলিউম, বড় ভলিউমের এটা।
যে এটা ওই সাদা যে গ্যাং সিরিজ আছে ওইটার সাথে আপনার একদম হুবহু ম্যাচ করবেন।
আচ্ছা, না খুব সুন্দর দেখতে, অনেক প্রিমিয়ার এবং কোয়ালিটি সম্পূর্ণ ফিনিশ,
আপনার টপ লেভেলে ভালো মানেরটা, এটার যে ফিনিশিং এবং কি কালার, অফ হোয়াইট সাদা সাদা, এটা কোয়ালিটি ফুল মাল একটা।
টপ লেভেলের পাউডার দিয়ে এটা তৈরি। একবার ভিতরের যেই কন্টাক্ট গুলো থাকে।
জি, এটা আমি খুলে দেখাইছিলাম লাস্ট গত ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবগুলো হেভি চালাতে পারবেন।
আয়রনও চালানো সম্ভব এটাতে।
হ্যাঁ, আয়রন চালাতে পারবেন, 2 বছর গ্যারান্টি দিব আমি গাজীটেকের পক্ষ থেকে।
আচ্ছা, 2 বছর আপনিই গ্যারান্টি দিবেন।
জি, আমি গ্যারান্টি দেবে।
এটা আসলে কি ভিতরে একটা সেফটি থাকে তো, সেফটিটার কারণে এটা সবচেয়ে বেস্ট এবং ভালো একটা লোড নিতে পারে।
জি
ওহ ও ভাই, এইটার তো ফিনিশিংটা আসলে আপনার এই মালগুলো অন্য কোনো জায়গায় আমি দেখি না, অনেক ভিডিও তো করি, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ
জি, আমি সবসময় আপডেট প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি ভাই। জি, রিংগুলো আপনার অনেক গর্জিয়াস, 17-18 গেজের।
ফার্মে দিতে চায়। তার কি আছে সেটাও কিন্তু
হ্যাঁ, এখানে যে স্যাম্পল হিসেবে তার এটা দিয়ে দিচ্ছে যে তার কোয়ালিটি কেমন দেওয়া হয়েছে। এটা 12 ফিট লম্বা, আপনার যে কেবল আছে 12 ফিট লম্বা।
12 ফিট লম্বা এবং প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ, মানে এটাতে হেভি লোড, হেভি থেকে হেভি লোড নেওয়া যাইব।
জি, এই যে এখানে ওরা ছবি দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেন্সর হোল্ডার গুলো আছে
জি, সেন্সর হোল্ডার অরিজিনাল, এটা চায়নাটা পাবেন, এটা ইন্ডিয়ায় এই মালগুলো পাবেন ভালো।
একবার। আচ্ছা,
ইন্ডিয়া।
এটা দেখা যায় সম্পূর্ণ ব্যাকলাইটের দেখা যায়।
জি, ব্যাকলাইটের ম্যাচ করে।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কি কন্টাক্ট ব্যবহার করেছেন? অনেকে তো আচ্ছা
এটা পিতলের, পিতলের। এটা হলো যে সবচেয়ে আপনার সিকিউরিটি মেনটেন করা হয় এটাতে।
আচ্ছা আচ্ছা, অনেকের আছে এই যে এই নাটটা খুললে এটা নিচের দিকে চলে যায়, এটা পড়বে না।
জি জি, না না, এটা পড়বে না, এটা পড়বে না, না এটা পড়বে না। এটা সার্কিটের মাল আপনারা 1 বছর গ্যারান্টি পাবেন। এবং কি যে শাইনিংটা আছে এটা ভালো।
শাইনিংটা অনেক একটা জটিল।
জি, এগুলো দেখাতে পারেন, বিএসটি করা 10 বছরের গ্যারান্টি পাবেন, এগুলো 10 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা 10 বছরের গ্যারান্টি। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম আলী ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে ইউনিক এবং কোয়ালিটি সম্পূর্ণ ব্যাকলাইট, যেটা আমার খুব ভালো লাগে।
জি জি,
তো সহজে এই জায়গার আসার লোকেশনটা দিয়ে আপনি শুরু করেন ভিডিওটা।
জি, আমাদের এখানে আসার একেবারে সহজ লোকেশন হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভারে এসে হাতের বাম পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স। যে কাউকে বলবেন 1 নম্বর ভবনের দোতলায় 243 নম্বর। আমার শোরুমের ঠিকানা হলো 243 নম্বর, 1 নম্বর ভবনের দোতলায়।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমার হোয়াটসঅ্যাপে তো আমার নাম্বার দেওয়া থাকবে, যদি আসতে কোনো সমস্যা হয় আমাকে ফোন দিবেন, আমার লোক দিয়ে বা আমি নিজে রিসিভ করব। আসতে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সবার ইনশাল্লাহ দাওয়াত রইল, আমার শোরুমে আসবেন।
জি,
আর সম্মানিত কাস্টমারদের আলী ভাইয়ের মাধ্যমে জানাতে চাচ্ছি যে আমরা গত ভিডিও আমাদের লাইটের ছিল এলইডি, তো আমরা শুধু এলইডি বাল্ব নিয়ে কাজ করি না, আমাদের কাছে অন্যান্য ব্যাকো আইটেমগুলো ভালো মানের এবং কোয়ালিটি সম্পন্ন সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ বাজারে সেরা পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি। আর একটা বিষয় হলো, আপনারা অনেকেই দেশ বিদেশ থেকে একটা স্বপ্নের বাড়ি করেন, তো ওই বাড়িটাতে আপনারা আমি আমার থেকে মাল নেন না নেন আমার কোনো সমস্যা নাই। এতটুকু বলবো যে আপনারা ভালো মালগুলো বেছে বেছে নেবেন, যেহেতু স্বপ্নের একটা বাড়ি, ভালো প্রোডাক্টগুলো একবার যদি আপনারা নিয়ে যান তাহলে আপনাদের ইউজ করতেও ভালো বা আপনারা স্যাটিসফাই হবেন, নিরাপদের একটা বিষয় আছে।
নিরাপত্তার একটা বিষয় থাকে।
তো এই জন্য আমি আলী ভাইয়ের ভিডিওর মধ্যে দেখাচ্ছি, আমার কাছে কিন্তু একটা ঘরের অনেকগুলো মাল ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা
যেমন বাটামের কালেকশন যদি দেখেন, আমাদের এখানে প্রায় 16টা আইটেমের আপনার বাটাম আছে, 5-5 বাটাম। তো সবগুলোই একদম বর্তমান চলে যে আধুনিক, যেগুলা আমি যদি এরকম ভাবেও দেখান, একটু বড়ভাবে দেখাতে পারেন, এইগুলো এখন চলে
আচ্ছা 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 আচ্ছা, এই যে বর্তমানে লেটেস্ট যেগুলা সেগুলো এখন আপডেট যেগুলা
যে আপডেট, এগুলোই আপনাদের এর মধ্যে আপনাদের যে কোনো একটা বাটাম আপনাদের পছন্দ হবেই। তো এই কালেকশন গুলো দেখতে পারেন।
ইনশাআল্লাহ।
আবার আমাদের এখানে হেভি 6 পিন, 8 পিন, মাল্টিপ্লাগ, আবার আমাদের যে ফ্যান ডিমার গুলো আছে এগুলো আমি গত ভিডিওতে দেখাছিলাম যে হেভি, এটা হচ্ছে যে আপনার যে কোনো সাদা সিরিজগুলোর সাথে আপনারা যখন কেটে যাবে তখন এই যে অনেক মোটা, দেখেন সার্কিটটা দেখান
আচ্ছা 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 আচ্ছা, এটা অনেক ভালো ভলিউম, বড় ভলিউমের এটা।
যে এটা ওই সাদা যে গ্যাং সিরিজ আছে ওইটার সাথে আপনারা একদম হুবহু ম্যাচ করবেন।
আচ্ছা, না খুব সুন্দর দেখতে, অনেক প্রিমিয়ার এবং কোয়ালিটি সম্পূর্ণ, ফিনিশিংটা অনেক ভালো।
জি, এরপরে আমাদের অন্যান্য আইটেমগুলো আছে, আলী ভাই দেখান। একটা 6 পিন দেখাতে পারি, এটা ওই কোয়ালিটিতে একদম সেরা, বাজারে এটা অনেকের কাছে খুব কমই পাবেন, এই মালটা পাবেন না। এটা ব্যাক পার্টটা হলো সাদা, এবং কি এটা যে পাউডারটা ইউজ করা হয়েছে এটা একেবারে আপনার টপ লেভেলে ভালো মানেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা সাদা টপ লেভেলের পাউডার দিয়ে এটা তৈরি।
এটার যে ফিনিশিং এবং কি কালার অফ হোয়াইট একবার সাদা সাদা, এটা কোয়ালিটি ফুল মাল একটা।
হুম হুম। একবার ভিতরের যেই কন্টাক্ট গুলো থাকে।
জি, এটা আমি খুলে দেখাইছিলাম লাস্ট গত ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা অনেক ভালো কোয়ালিটির।
আচ্ছা
আপনাদের আরেকটা আপনাদের দেখা যায় 5 পিন, যেটা 2 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, 2 বছরের
2 বছর এটা দিয়ে আপনার ফ্রিজ, টিভি, তারপরে হেয়ার ড্রেসার এবং কি আপনারা লন্ড্রি যে কাপড় ইস্ত্রি করার সবগুলো হেভি চালাতে পারবেন।
আয়রনও চালানো সম্ভব এটাতে।
হ্যাঁ, আয়রন চালাতে পারবেন। 2 বছর গ্যারান্টি দিব আমি গাজীটেকের পক্ষ থেকে।
আচ্ছা, 2 বছর আপনিই গ্যারান্টি দিবেন।
জি, আমি গ্যারান্টি দিব। আপনারা নিশ্চিন্তে এটা নিয়ে ব্যবসা করেন এবং কি নিজে ভালো মানের প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের এখানে আরো এই যে 2 পিন আছে, অনেকগুলো কালেকশন আছে আমাদের 2 পিন।
আচ্ছা,
যদি দেখাই, এই যে আমাদের সাদা একটা টুফিন আছে, পলির থেকে যদি খুলি আরো ভালো দেখা যাবে।
এটা আসলে কি ভিতরে একটা সেফটি থাকে তো, সেফটিটার কারণে এটা সবচেয়ে বেস্ট এবং ভালো একটা লোড নিতে পারে।
জি
ওহ ও ভাই, এইটার তো ফিনিশিংটা আসলে আপনার এই মালগুলো অন্য কোনো জায়গায় আমি দেখি না, অনেক ভিডিও তো করি, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
জি, আমি সবসময় আপডেট প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি ভাই। আমি হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, মানে 4টা ইয়া 3টা কালার হয়। হ্যাঁ আচ্ছা, এটা হইলো হলুদ কালারটা,
হলুদ কালার। জি, এগুলো কোয়ালিটি অনেক গর্জিয়াস, 10 এম্পিয়ার, আপনারা যে কোনো পাওয়ারই এগুলো ইউজ করতে পারবেন কোনো।
এটা লোড নিতে পারবো আর কি।
জি, এর ভিতরে আমাদের এই যে গাজিটেকের হোল্ডার আছে, যেটা আপনার শীত আসছে ব্যাডমিন্টন খেলার জন্য অনেক।
আচ্ছা আচ্ছা, গাজী টেকের। আচ্ছা হ্যাঁ, অনেকে আসলে ব্যাডমিন্টন খেলতে চায়, মুরগির পোল্ট্রি ফার্মে দিতে চায়।
জি, রিংগুলো আপনার অনেক গর্জিয়াস, 17-18 কেজির।
17-18 কেজি।
জি
আমি ভাই, আমি এটার একটু উপরের মুখটা একটু খোলেন, আমি ভিতরের ইয়াটা আমি দেখতে চাই, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় এই যে টাই দিলে এটা ফাইটা জায়গা, হ্যাঁ পয়েন্টটা ফাইটা জায়গা
জি শিওর শিওর। জি হ্যাঁ, পয়েন্টগুলো অনেকগুলো উঠা, আর কিছু আছে নিচু, এটা উঠা কিন্তু পিতলের।
নিচু। না না, এটা অনেক মোটা দেখা যায়, এটা আশা করি কিছু হবে না।
পয়েন্টটা অনেক হেভি, এটা দিয়ে আপনার 220 ভোল্টের যে কাঁচের বাল্ব আপনি চেক করে নিতে পারবেন, কোনো কোয়ালিটিতে সেরা পাবেন।
আচ্ছা
এর মধ্যে আরো অনেকগুলো আমাদের মাল্টি প্লাগ আছে।
আচ্ছা,
আমাদের নিচে এই কার্টুনগুলোতে সব মাল।
মাল। আচ্ছা, এই যে একটা মাল্টিপ্লাগ, সেটা বলি, আপনার তো অনেকগুলো মাল্টিপ্লাগের ভিতরে আপনার এই যে এই মাল্টিপ্লাগটা আমি দেখতেছি, এটা আবার এই যে তার কি আছে সেটাও কিন্তু
জি জি হ্যাঁ, এখানে যে সিম্বল হিসেবে তার এটা দিয়ে দিচ্ছে যে তার কোয়ালিটি কেমন দেওয়া হয়েছে। এটা 12 ফিট লম্বা, আপনার যেটা বলা আছে 12 ফিট লম্বা।
12 ফিট লম্বা এবং প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ, মানে এটাতে হেভি লোড, হেভি থেকে হেভি লোড নেওয়া যাইব।
জি, এই যে এখানে ওরা ছবি দিয়ে দিছে, ল্যাপটপ, ডেস্কটপ বা টেলিভিশন, রেফ্রিজারেটর সবকিছু আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু এটা চলবে, মানে একটা ব্র্যান্ডেড এটা।
কোয়ালিটিতে অনেক সেরা। এছাড়া অনেকগুলো মডেল আছে আমাদের।
আচ্ছা, তারপরে
এটার মধ্যে আপনি কম তারের পাবেন, বেশি তারের পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এই একটা মাল আছে কালো, কালো অনেকে পছন্দ করেন, তো এটা হচ্ছে কম তার, এটার মধ্যে বেশি তারের আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, করলে আমি রেট দিয়ে দিব। এই যে আমাদের সিক্স পিনের কালেকশন খুব ভালো।
আচ্ছা
আর বাটাম আছে আমাদের, এই যে শীতের জন্য যে মিনি বাটামগুলো দরকার সেগুলো আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি ইন্ডিয়ান বা বাংলা যে পিতলের যেটা চান এটা দিতে পারবেন। বিভিন্ন ধরনের হোল্ডার, টুফিন, তারপর যে সেন্সর হোল্ডার,
আচ্ছা আচ্ছা, সেন্সর হোল্ডার গুলো আছে,
যে সেন্সর হোল্ডার অরিজিনাল, এটা চায়নাটা পাবেন। এটার হ্যাঁ জেনুইন।
একবারে জেনুইন অরিজিনাল।
এর ভিতরে আরো আমাদের হোল্ডার আছে, এখানে ক্যাপসুল মডেলের আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এই একটা হোল্ডার আছে, আমি দেখাই।
আচ্ছা,
এগুলো আপনারা সচরাচর কারো কাছে পাবেন না, একেবারে আমার নিজস্ব ডাইস করা এবং ডিজাইনও ভিন্নতা আছে।
ও আচ্ছা,
যে ইন্ডিয়ায় এই মালগুলো পাবেন ভালো। জি জি, ব্যাকলাইটের ডিজাইনের নান্দনিকতা আছে, যে কারো আপনার পছন্দ হবে।
এটা দেখা যায় সম্পূর্ণ ব্যাকলাইটের দেখা যায়। আচ্ছা
আরো আছে মোটরের জন্য আপনি ইউজ করবেন হেভি। এই মালটা আছে মোটরের জন্য, পিতলের মাল, অনেক হেভি মাল।
আচ্ছা, মোটর টুপিন। ও, এটা দেখা যায় পুরোটাই ব্যাকলাইটের।
হ্যাঁ, মালও অনেক গর্জিয়াস মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এর ভিতরে আমাদের পিয়ানো সিরিজটা তো থাকছে, সুইচ, সকেট।
আচ্ছা আচ্ছা, এইটার একটু আমরা একটু দেখবো, পিয়ানো সিরিজটা একটু দেখবো, কারণ অনেকেই সুইচ সকেট নিয়ে একটু ঝামেলার ভিতরে থাকে, বলে একটা হয় আরেকটা।
হ্যাঁ শিওর শিওর দেখাচ্ছি। এটা আমাদের ফার্স্টে ছিল 2 ডজনের বক্স, এরপর থেকে আমরা 1 ডজনের বক্স করছি।
আচ্ছা আচ্ছা
তাও আমাদের কাস্টমার বলার কারণে। আমার এক
আচ্ছা আচ্ছা,
সুমিত দাদা বলছিল যে 1 ডজনে করার জন্য, তো ওনার জন্যই করা মূলত।
একবার গাজিতে খোদাই করে লেখা না?
জি, এটা হলো আমার সুইচ, সকেট সব আছে।
আচ্ছা, ওগুলো পর্যায়ক্রমে দেখবো একসাথে আমরা দেখলে।
জি জি
হ্যাঁ ভাই, আমরা তো সুইচ দেখলাম, তারপরে আমরা কি দেখবো?
জি,
এটা ও আচ্ছা, ফিউজ যেটা।
এই যে এটা হলো আপনার, জি জি, ফিউজ। এটা একবারে সিরিজে সবগুলো সিরিজ মানে ম্যাচ করে।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কি কন্টাক্ট ব্যবহার করেছেন? অনেকে তো আচ্ছা
এটা পিতলের, পিতলের। এটা হলো তো সবচেয়ে আপনার সিকিউরিটি মেনটেন করা হয় এটাতে।
আচ্ছা আচ্ছা, অনেকের আছে এই যে এই নাটটা খুললে এটা নিচের দিকে চলে যায়, এটা পড়বে না?
জি জি, না না না, এটা পড়বে না, এটা পড়বে না, না এটা পড়বে না। এটা যে ডেকি কুলা দেওয়া হয়েছে সবগুলো মোটা পিতলের।
আচ্ছা, দেখতে দেখা যায় এটা অনেক মোটা।
হ্যাঁ, পিতলের একটা মাল আপনারা যারাই আসেন খুলে দেখবেন, কোনো সমস্যা না, এবং কি সাউন্ড কোয়ালিটি অনেক হেভি।
আচ্ছা, এটা হলো আমাদের ইন্ডিকেটর।
হ্যাঁ, আর প্রতিটা মালে আমাদের নাম লেজার করা আছে, যে আমাদের গাজীটেকের পণ্য, এটা আপনারা যাতে মানে আইডেন্টিফাই করতে পারেন যে কোয়ালিটি কেমন, সেটার জন্য আমাদের নাম দেওয়া, যে আপনারা গাজীটেকের নামটা থাকলে অন্তত বুঝতে পারবেন যে মালের কোয়ালিটিটা কেমন।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো আমাদের
এটা হলো আমাদের সকেট।
সকেটটা দেখলাম। এগুলো এইটার ভিতরে যে বিষয়টা থাকে, অনেকগুলার ভিতরে রিংটা সুইচা জায়গা।
জি না, এটাতে আমরা সবগুলোতে ডাবল ছুরি দিছি, কিন্তু ডাবল ছুরি, এখানেও ছুরি আছে, ওখানেও ছুরি আছে।
ও আচ্ছা আচ্ছা, ডাবল চুরি। আচ্ছা, তার মানে সহজেই এটা নষ্ট হওয়ার চান্স নেই।
আপনার না না না, যত টুপিন মোটা দেন বা কিছু দেন, এটা ইয়ে হবে না, ফাঁক হবে না।
আচ্ছা
এটা তো দুইটাতে আমরা আলাদাভাবে ছুরি দিয়ে দিছি, এবং কি পিতলের কন্টাক্ট, এটাতে হেভি লোড নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, পিতলের।
এটা দিয়ে আপনি মোবাইল চার্জার বা অন্যান্য যে হেভি লোডের কাজগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা
এর ভিতরে আমরা রেগুলেটরও আছে আমাদের, ডাবল ভলিউমের রেগুলেটর।
আচ্ছা আচ্ছা, রেগুলেটরটাও আমরা ইনশাল্লাহ দেখবো।
হ্যাঁ, এটা সার্কিটটা অনেক হেভি দিছি। আর এটা, হ্যাঁ, জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে অনেক ডবল সার্কিট যেটাকে বলা হয়, ডবল ভলিউম।
আচ্ছা,
এটা 6 পার্টের এবং কি ভালো সার্কিটের মাল, আপনারা 1 বছর গ্যারান্টি পাবেন। এবং কি যে শাইনিংটা আছে এটা ভালো, জি হ্যাঁ ভালো কোয়ালিটির, কিন্তু নর্মাল বাজারে অনেক পাবেন।
শাইনিংটা অনেক একটা জটিল একটা কিন্তু শাইনিং দেওয়া হয়েছে।
বাজারে আপনার এমনও আছে যে আপনার 25 টাকা, 22 টাকা বা আপনার 75 টাকা ডজনে অনেক মাল পাবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কোয়ালিটি মাল হইলো গাজিটেক।
গাজিটেক। আমি সবসময় বলি যে আমি কোয়ালিটিটা মেনটেন করি ফার্স্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মাল নিয়ে আপনারা ইনশাল্লাহ স্যাটিসফাই থাকবেন, এই আশা নিয়ে আমার মানে যাত্রা।
জি আলমগীর ভাই, এই পর্যায়ে কি দেখবে দেখাবেন?
যে আলী ভাই, আমি ওই যে ঘরের কাজের জন্য যেগুলো বললাম যে এখানে 5-5 বাটামের যে কালেকশন গুলো আরো অনেক মডেলের আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো গাজিটেকের।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ গাজিটেকের, সবগুলো গাজিটেকের।
আচ্ছা আচ্ছা, একবারে কোয়ালিটি সম্পূর্ণ।
এই ডিসপ্লেটা আমাদের বাইরে থাকে। হ্যাঁ, অনেকগুলো আইটেম আছে আপনাদের, এর ভিতরে যে কোনো একটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। এছাড়াও গ্যাং সিরিজ আছে আমাদের, গ্যাং সিরিজ আছে, যে উপরে গুলো দেখাতে পারেন, বিএসটি করা, 10 বছরের গ্যারান্টি পাবেন, এগুলো 10 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা 10 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কেবল আছে যে ঘরের কাজের জন্য A to Z ইনশাল্লাহ আপনারা আসলে যে আপনাদের ইলেকট্রিশিয়ানের রিকোয়ারমেন্টটা নিয়ে আসবেন, আমি সম্পূর্ণভাবে আমার কাছে যেটা নাই সেটাও আপনাদেরকে কোথায় ভালো পাবেন বা এটা শোরুম কোথায়, ডিলার পয়েন্ট কোথায়, এই ব্যাপারেও আমি আপনাদেরকে সহযোগিতা করব।
আচ্ছা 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 আচ্ছা।
সবচেয়ে বড় কথা হলো ভাই, একটা বিশ্বাসের জায়গা এবং সৎ মানুষ পাওয়া ব্যবসা করার ক্ষেত্রে। আমরাও দেখতেছি যে সৎ মানুষ যদি আমরা না পাই তাহলে কতটা ভোগান্তি পড়তে হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমি ব্যক্তি হিসাবে সৎ থেকে আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব সৎভাবে ব্যবসা করার। আমার অতিরিক্ত কোনো লোভ নেই, যে লোভ করে ধোকা দিয়ে ব্যবসা করা এরকম মন মানসিকতা নেই। আমি সত্য এবং হালালভাবে ব্যবসা করতে চাই, আপনাদেরকেও ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই। আপনাদেরকে শুধু বলবো যে আমার থেকে না হোক, নবাবপুরে তো আপনাদের আসা হয়, যে কারো থেকে মাল নেন, মাল নেওয়া আমার বিষয় না। আমার অনুরোধ থাকবে যে আমার শোরুমে আসবেন, আমার সাথে একটু বসবেন, আমরা দুই ভাই একসাথে চা খাবো। এরপর আমার প্রোডাক্ট দেখে দেখে আপনার মার্কেটিং মূল্যায়ন বা আপনার যে মেধা বিবেক আছে এটা আপনি পর্যাপ্ত ইউজ করে আপনার যদি মন চায় যে আমার পণ্য নিতে, আমি অনুরোধ করব আমার পণ্য নেওয়ার জন্য আসবেন, আমার শোরুমে আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল। আর আবারও বলছি, গাজীটেকের সাথে থাকবেন, গাজীটেক আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবে। যা কিছু করার লাগে, শুধু যে আপনি মাল কিনা এটা একটা বিষয় না, আপনার মালটা আমানত হিসেবে আপনার কাছে পৌঁছিয়ে দেওয়া, কুরিয়ার করে মাল দেওয়া, ট্রান্সপোর্টে মাল দেওয়া, ভালো কার্টুনে দেওয়া, আদার যে সার্ভিসগুলো আপনার সাথে লেনদেন প্রপার রাখা, মালগুলো ভালোভাবে বুঝিয়ে দেওয়া, তো এই বিষয়গুলো দিয়ে আমরা সর্বোপরি A to Z আপনাকে যেভাবে সাপোর্ট দেওয়া যায় আমরা সব স্তরে আপনার সহযোগিতা করি এবং কি সতর্ক থাকি যাতে আপনারা আমাদের উপরে স্যাটিসফাই থাকেন। আমরা আপনাদের সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করতে চাই, যে একবারে ব্যবসা করলাম এরকম মন মানসিকতা নাই। ইনশাল্লাহ আসবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে আবারও বলি ভাই, আপনারা আসবেন আমাদের শোরুমে আসবেন, ব্যবসা করতে চান তার আগেই মূল্যায়ন করেন, বুঝেন। যখন শুরু করবেন আজকে ভাবতেছেন, আপনি অ্যানালাইসিস করেন প্রায় আরো এক সপ্তাহ, বুঝে শুনে করেন। ব্যবসা যদি ভালোভাবে করতে পারেন, ব্যবসার ধরন ভালোভাবে বুঝতে পারেন, তো অতটুকু আশ্বাস দিয়ে আপনাদেরকে যে ইনশাল্লাহ গাজীটেক আপনাদের ঠকাবে না, গাজীটেক আপনাদের সাথে থাকবে। আপনারাও গাজীটেককে সহযোগিতা করবেন, আসবেন আমার শোরুমে, আপনাদের দাওয়াত রইল ভাই।